গুরুত্বটা একটু বুঝিয়ে বলি আমরা। খেয়াল কর, প্রথমে কি বলা হলো? জয় জয় শ্রী গুরু। জয় জয় মতো জয় জয় মানেটা কি? একটা জয় দিলেই তো হয়, দুটো জয় দেওয়ার কারণটা কি? বলে দেখো, একটা মানুষের অনেকগুলো গুণ থাকে। যেমন আমরা বললাম লোকটা খুব ভালো ডাক্তার, আবার রান্নাও করে দারুণ, আবার সুন্দর গান করে। তাহলে দারুণ রান্না করে, সুন্দর গান করে, এগুলো কিন্তু তার একটা অ্যাডজেক্টিভ। তা গুরুদেবের প্রথমে জয় দিলাম কেন? জয় দেওয়ার কারণ তিনি যে সম্পদ তার ভেতরে আছে, তার যে করুণা আছে, সেই সম্পদের জয় দিলাম প্রথমে। সম্পদ বলতে গুরুদেব কিসের ভান্ডারী? যেমন আমরা কলেজে প্রফেসরের কাছে যাই জ্ঞান সংগ্রহের জন্য, নলেজ অ্যাচিভ করবার জন্য, ঠিক তেমনি গুরুদেবের কাছে যাই আমাদের ভাবনার যে অন্ধকার সেটা দূর করবার জন্য। তা তার যে নলেজ, তার যে ভগবত জ্ঞান, শাস্ত্র পরিষ্কার করে উল্লেখ করে দিয়েছেন। আমরা তো বুঝি না এগুলো, বুঝি না। আমি কাউকে কিন্তু অভিযোগ করি না, কারণ বোঝানো আমাদের হয় না, বা যেটুকুনি বোঝানো হয় it's not sufficient for us. তুমি বলো না, তোমার বাচ্চা একদিন পড়ে যদি সারা বছর না পড়ে, সে পড়াটা কি তার এডুকেশনটা তার কি ব্রেনে থাকবে? আমরা আমি যার জন্য কখনো অভিযোগ করি না, দেখবে, কারণ সারা বছরে আমরা কোনো টাচে থাকি না। একদিন কোনোদিন মন্দিরে গেলাম, একটু কথা শুনলাম, সেখানে কথা শোনার থেকেও আমাদের গুরুত্ব থাকে সকলের সঙ্গে গল্প কতক্ষণ করব, মেলামেশা করব, হই হই করবো, সবাই একটু খাওয়া দাওয়া করবো। মূল লক্ষ্যটা হারিয়ে যায়। স্কুলে গিয়ে যদি আমি মনে করি পড়াশোনা না করে বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলবো, তাহলে যেমন সেই স্কুলে যাওয়াটা বা এই কলেজে যাওয়াটা মিনিংলেস হয়ে যায়, আমাদের অনেকটা তাই হয়ে যায়। এর কারণ হচ্ছে আমরা অনেকদিন পর দেখা পাই। আর মানুষ যতই স্বাধীনতা ভোগ করুক না কেন, একা থাকতে কেউ পারে না। তোমার পৃথিবীতে কেউ নেই, তুমি একদম একা, ভেবে দেখো তো, তোমার বাঁচার ইচ্ছাটাই হারিয়ে যাবে। বাচ্চারা দুষ্টুমি করে, হ্যাঁ, বদমাইশি করে, বিছানাকে মানে নষ্ট করে দেয়, এরপরেও সন্তান চাই আমরা। হ্যাঁ, আত্মীয় স্বজনের সঙ্গে খোটামুটি লাগে, গন্ডগোল লাগে, হ্যাঁ, কেউ বিশ্বাসঘাতকতা কাজ করে, তবু আমরা আত্মীয় পরিজন চাই, কারণ একা বাঁচতে ভালো লাগে না। নিস্তরঙ্গ জীবন কারোর আনন্দদায়ক হয় না।
তা যেহেতু এই পরিস্থিতি, যেমন ধরো একটা কথা বলছি, তোমাদের এখানকার দিয়েই বলছি, তোমাদের মাঝে মধ্যে মন্দিরে কি হয়, সত্যনারায়ণ পুজো হয়। সত্যি করে বলো তো, নারায়ণ শব্দের মানেটা আমরা জানি কি? নারায়ণ আবার মিথ্যা নারায়ণ কোন কালে হয়? নারায়ণ তো সত্যি। একবার একটু চিন্তা করি, নারায়ণ পুজো মানে হই হুল্লোড় হবে সেদিন একটুখানি। আমি কোনো পার্সোনালি কাউকে বলছি না, আমি সবাইকে বলছি, কিন্তু সবার মেন্টালিটি আমি জিজ্ঞেস করবো পার্টিকুলারলি সবাইকে, নারায়ণ মানে বলো। একজন যদি বলতে পারে নাক কেটে ফেলে দেবো আমি, আমার নাকটা অক্ষতই থাকবে আমি জানি, কারণ কেউ আমরা এগুলো নিয়ে ভাবি না। নারায়ণ পুজোতে খাওয়া দাওয়াটাই আমাদের কাছে মুখ্য, নারায়ণ মুখ্য নয়। তো যেখানে খাওয়া দাওয়াটা মুখ্য, নারায়ণ মুখ্য নয়, যেমন দুর্গা পুজো হয় আমাদের ওদিকে, তোমাদের দিকে হয়। দুর্গা মানে কজন জানে? বললেই বলবে মহিষাসুরকে মেরেছিল। আরে মহিষাসুরকে মেরেছিল, তার নাম মহিষাসুর মর্দিনী। দুর্গা কেন? দুর্গ নামক অসুর যে ছিল তাই আমরা কেউ জানি না। যাই হোক, তো এইটা জানানোর জন্য কিন্তু এত ওই চোদ্দ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট জার্নি করে আসা। এখানে আমি খেতে ঘুমোতে আরাম করতে আসিনি, হ্যাঁ, এই উদ্দেশ্য নিয়ে আসা, এত দূর জার্নি করে আসা। তা এই উদ্দেশ্যে বসা, যে আসবে, যখন আসবে, যজন আসবে, আমার তাতে কোনো অসুবিধা নেই। আমরা যে কজন থাকবো আমরা সে কজনই যেন এটা এনরিচ হতে পারি। তাহলে নারায়ণকে, নার শব্দের অর্থ জল, আবার নার শব্দের অর্থ জীব, আয়ন শব্দের অর্থ হল আশ্রয়। নিখিল ব্রহ্মাণ্ডের যত জীব, কালকেও বলছিলাম, এটি আমাদের সনাতন ধর্মের বৈশিষ্ট্য। আমাদের বলা হয়নি হিন্দুর ঈশ্বর, বলা হয়নি God of Muslim, God of Hindu, God of Christian, God of universe. সকল বিশ্বের তিনি প্রভু। গড বলতে কি বোঝায়? জিওডি গড, তাই তো আমরা বলি ব্রহ্মা বিষ্ণু মহেশ। গডের মধ্যে কি আছে? জেনারেটিং। জেনারেটিং মানে যে পাওয়ারটাকে জেনারেট করে, উৎপন্ন করে, তা ব্রহ্মার কাজ করে। ওতে অর্গানাইজড, শুধু পাওয়ার জেনারেট করলে হবে না, পাওয়ারটাকে ইউজ করতে হবে, অর্গানাইজ করতে হবে। সেটা করেন বিষ্ণুর কাজ পালন করা। আবার ডিতে ডেস্ট্রয়ার, আমাদের খারাপ জিনিস যেগুলো আছে, প্রথমবার বলেছিলাম, মনে আছে কিনা জানি না, ব্যাড এলিমেন্টস যেগুলো আছে, খারাপ ভাবনা যেগুলো আছে, সেগুলো তিনি সুন্দরভাবে, যেমন ডাক্তার আমাদের সুন্দরভাবে অপারেট করে আমাদের ভেতরে যে ব্যাড এলিমেন্টস আছে সেগুলোকে শরীর থেকে বিচ্ছিন্ন করে দেন। কারণ এটা সত্যি কথা, ভালো একটা যদি তুমি ফুল ফোটাতে চাও তার জন্য পরিশ্রম করতে হবে।
একটা গোলাপ ফুল ফোটাতে গেলে পরিশ্রম করতে হয়, কিন্তু তো ভেবে দেখো তো রাস্তার পাশে যে কত গাছ, কত ফুল, আগাছা, তার জন্য পরিশ্রম করতে হয় কি? তা খারাপ ভাবনাগুলো অটোমেটিক জন্মায়। ভালো ভাবনা তৈরি করতে গেলে কিন্তু তোমাকে পরিশ্রম করতে হবে। একটা মানুষকে যদি এমনি ছেড়ে দাও অটোমেটিক খারাপ হয়ে যাবে, ভালো করতে গেলে পরিশ্রম করতে হয়। এই জন্যই ভালোর এত দাম, এত কদর, এই জন্য। হ্যাঁ, এটা পরিশ্রম করে অর্জন করতে হয়। তার মানে যে কথা বলছিলাম, তাহলে সর্বজীবের আশ্রয় যিনি, তিনি হলেন নারায়ণ। তাই সর্বজীবের যিনি আশ্রয়, তাকে যদি পুজো না করো, পুজো মানে কি বলো? পুজো মানে কি? When you will give respect to anybody, that's called puja. যাকে তুমি সম্মান প্রদর্শন করবে তার নামই হলো কি? পূজা। You understand? পূজা কাকে বলে? আমি যে বললাম বুঝতে পারলে? What the definition of puja? আমি এক্ষুনি বললাম, when you will give to respect to anybody, anybody matlab your parents, God, your school, যাকে তুমি তুমি রেসপেক্ট দেবে, রেসপেক্টের নামই হচ্ছে কি বাবা বলো? পূজা। আচ্ছা, পূজায় কখনো আমরা ফুল দিই, তাই না? আমরা তো স্টোন ইউজ করতে পারি। স্টোন দিয়ে ভগবানের চরণে দিয়ে দিলাম, বলে না, ফ্লাওয়ারটা কি সফট, গুড স্মাইলিং, এবং কি আছে? হানি তার ভেতরে রয়েছে, মধু। এই জন্য ফুলকে বেছে নেওয়া হয়েছে। ফুল কার প্রতীক? আমাদের সিম্বল অফ হার্ট। আমরা তো হার্ট কাউকে দিতে পারি না। যেমন তুমি কাউকে যদি, তোমাদের দেশে কি হয় জানি না, হ্যাঁ, তোমাদের দেশে তো অ্যাপ্রোচের কোনো এবিসিডি নেই, হ্যাঁ, তা আমাদের কোনো অ্যাপ্রোচ যদি কেউ করে, কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যদি অফার করে, হ্যাঁ, অ্যাপ্রোচ করে নিজেকে, তাহলে কি বলে, কি দিয়ে অ্যাপ্রোচ করে? ফ্লাওয়ার দিয়ে। নিশ্চয়ই তোমার ফ্লাওয়ারের বদলে স্টোন দিয়ে করে না। একটা বড় স্টোন নিয়ে গিয়ে বললাম I love you, তো স্টোন দিয়ে মাথায় মেরে মাথা ফাটিয়ে দেবে। হ্যাঁ, ঠিক আছে? বা ফুল ক্যাবেজ নিয়ে চলে গেলাম, কলিফ্লাওয়ার নিয়ে চলে গেলাম, সেটা মাথায় মেরে দেবে। তা ফ্লাওয়ার নিয়ে যাই কেন? ফ্লাওয়ার স্মাইলিং, হানি আছে। ঠিক তেমনি সিম্বল অফ হার্ট আমরা পূজা করি ফুল দিয়ে, এবং তার মধ্যে কি থাকে? দেখো চন্দন। চন্দন কি সুন্দর গন্ধের জন্য প্রসিদ্ধ। এবং আরেকটা কি চন্দনের বৈশিষ্ট্য? চন্দন খুব ঠান্ডা, কোল্ড। হ্যাঁ, মাইন্ড যদি কারোর কুল না হয় সেখানে ঈশ্বর কখনো বসেন না। তাই পুষ্প চন্দন দিয়ে আমরা পূজা করি। কখনো ভেবে দেখেছি কি এগুলো কখনো? তাহলে পুষ্প চন্দন দিয়ে পূজা করার কেন? এসো সচন্দন পুষ্পং, অর্থাৎ হে প্রভু, পুষ্প নয় আমার হৃদয় তোমায় দিচ্ছি, এই হৃদয়ের মধ্যে আমার অনুরাগ, আমার ভালোবাসা, মধু আছে, হানি। হ্যাঁ, আমরা তখন হানি মনে করি মানি, যার ডলার বেশি তার হানি বেশি, লোকে তার পিছনে দৌড়ায়। হ্যাঁ, বড় লোকের বাড়ি নিমন্ত্রণ, ধনীর বাড়ি নিমন্ত্রণ, সবাই যেতে চায়। হ্যাঁ, আর গরিবের বাড়ি হলে অ্যাভয়েড করে। তিনটে নিমন্ত্রণ নয়, এক সেম ডেটে তিনটে যদি ইনভাইটেশন কার্ড পাও, কার্ডটায় যাবে যে সবচেয়ে রিচেস্ট, হ্যাঁ তার বাড়িতে।
না, যে সবচেয়ে আমার কাছে।
এখন কাছে রয়ে গেছে বাবা রিচেস্টরাই।
না।
হ্যাঁ, সবার ক্ষেত্রে নয়, কখনো কখনো। হ্যাঁ, তাই বলে তোর ভাইয়ের বিয়ে হলে কিন্তু অন্য জায়গায় যাবি, এরকম ব্যাপার আলাদা কথা।
না,
তিনজন ফ্রেন্ড থাকে, আমি যদি সিমিলারলি বলি, আমরা কি দেখি আবার কি গিফট দেওয়ার ক্ষেত্রেও দেখবে, তুমি যদি ধনী বাড়ি হয় তোমাকে সেইভাবে গিফট নিয়ে যেতে হবে কিন্তু, তা নাহলে মনে হবে আমার প্রেস্টিজ বোধহয় থাকলো না।
এটা ঠিক।
হ্যাঁ, কিছু করার নেই, এগুলো সামাজিক বিন্যাস নয়, এটা মেনে নিতে হবে।
শ্রেণী বিন্যাসে আমরা
তুমি গায়ের জোরে যেটা অরিজিনাল সেটাকে অ্যাভয়েড করতে পারো না। হ্যাঁ, আমরা কিছু করার নেই, এটাই সমাজের স্ট্যাটাস হয়ে গেছে। তো যাই হোক, তা তোমাদের দেশের সঙ্গে আমাদের দেশের তফাৎ কোথায়? তোমাদের এখানে সামাজিক বিন্যাসের তফাৎ অতটা নয়, আমাদের ওখানে তফাৎ অনেক বেশি। Poor too much poor, rich too much rich, যেটা আমি এখানে এসে অতটা আমি দেখি না। হ্যাঁ, প্রত্যেকের একটা স্ট্যান্ডার্ড অফ লিভিং আছে, যেটা আমাদের এশিয়া মহাদেশের যে দেশগুলো রয়েছে তার মধ্যে স্ট্যান্ডার্ড অফ লিভিং, বিশেষ করে আমাদের যেটা কি বলবো দক্ষিণ পূর্ব এশিয়া, আমি এখানে দুবাইকে টানছি না, আবুধাবিকে টানছি না, কারণ তারা অলমোস্ট অনেক গেইন করেছে বাই অয়েল, আলাদা কথা। তো যাই হোক, তা নারায়ণ শব্দের অর্থ হলো সর্বজীবের আশ্রয়, সবাই তার পুজো করবে, এখানে কোনো আলাদা করে কোনো প্রতিষ্ঠান নেই, তাই নারায়ণ পূজা করি। নারায়ণ পূজার উপচার কি? বলছে নারায়ণ পুজো নয়, যে পুজো করো না কেন তাতে প্রথমে তোমাকে নারায়ণ পুজোই করতে হবে।
মল্লিকা এখন মোবাইলের দিকে ধ্যান দিস না, সারাদিনই চলছে ওটা। এটা মন দিয়ে শুনে রাখ, চলে গেলে আর বলার কেউ থাকবে না। কিরকম আমরা যে পুজোই করি না কেন, ঠাকুর মশাই আচমন করে। আচমনে কি বলে? কালী পুজো হোক, দুর্গা পুজো হোক, যে পূজাই হোক, দেখবে ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। তাহলে প্রথমেই আচমনে কি করা হলো? কার আচমন? বিষ্ণু আচমন। তাহলে সব পূজাই কার পূজা হয়ে গেল মা? বিষ্ণু পূজা, নারায়ণ পূজা হয়ে গেল।